এই যে শীতকালের শুরুতে আচারটা বানিয়ে রাখছি, সারা শীতে খুব একটা রান্নাবান্না নিয়ে আমার ঝামেলা করতে হবে না, মানে আমার কর্তামশাই রান্না নিয়ে চিন্তা করতে হবে না, কারণ তাকে পরোটা আর এই আচারটা দিলেই সে আর অন্য কোনো মন্ডা মিঠাইয়ের দিকে তাকাবে না। শীতের লাল গাজর আর সাদা মূলো খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে জলে ডুবিয়ে রেখেছি। এবার যে লঙ্কাগুলো আমি কাটছি সেই লঙ্কাগুলোতে খুব একটা ঝাল নেই, তবে তোমরা চাইলে ঝাল লঙ্কা দিয়েও আচারটা বানাতে পারো। লঙ্কাগুলো দু টুকরো করে কেটে মাঝ বরাবর কেটে রেখেছি। একটা পাত্রে জল আর নুন গরম করেছি, গাজর আর মূলোগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতন ভাপিয়েছি। তারপর একটা ঝাঁঝরির ওপর ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। তারপর গাজর আর মূলোটাকে একটা টাওয়ালের ওপর বিছিয়ে রেখেছি যাতে গাজর আর মূলোটা একটু শুকনো হয়ে যায়। একটা কড়াইতে তিন চামচ মৌরি, দু চামচ কালো সর্ষে, এক চামচ মেথি দানা, অর্ধেক চামচ জোয়ান এক মিনিট মতন ভেজে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। বেশি মিহি করে গুঁড়ো করিনি। আচার বানাতে যতটা তেল লাগবে সেই তেলটা একটা পাত্রে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বড় পাত্রে গাজর, মূলো, কাঁচা লঙ্কা নিয়ে মশলাটাকে মিশিয়েছি। তিন চামচ মতন হলুদ সর্ষের গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, হিং আর কালো জিরে, পরিমাণ মতো নুন আর তেলটাকে দিয়ে ভালো করে মিক্স করেছি। আর দিয়েছি তিন চামচ মতন ভিনিগার। তারপর ভালো করে মিক্স করে একটা এয়ার টাইট কাচের জারের মধ্যে ভরে রেখেছি। এটা ইনস্ট্যান্ট আচার, আজকেও খাওয়া যায়, তবে আমি দুই একদিন রোদে দিয়ে তারপরে আচারটা খাওয়া প্রেফার করি।